শোনো, তুমি আমাকে ভুলে যাও,
কেন, কি হয়েছে?
কারণ আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন তাহলে এই 2 বছর কেন আমার সাথে সম্পর্ক রেখেছো?
আমি এই 2 বছর ভুলে যেতে চাই।
আচ্ছা, তাহলে তুমি এটা বলো যে আমার দোষটা কোথায়, কেন তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
তোমার কোনো দোষ নাই।
তাহলে?
তাহলে কিছুই না, তুমি আমাকে ভুলে যাও।
আমি কি দেখতে খারাপ, এই জন্যই কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
না, ব্যাপারটা তা নয়।
তাহলে কেন ছেড়ে চলে যেতে চাও?
কারণ বলতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও ব্যাস।
আমি তো তোমাকে ভুলে যাবার জন্য ভালোবাসিনি, আমি তোমাকে জীবন সঙ্গী করার জন্য ভালোবেসেছি।
উফ, তুমি কি বুঝতে পারছো না আমি তোমার জীবন সঙ্গী হতে চাই না? ভুলে যাও আমাকে দয়া করে।
কেন, আমার দোষটা কোথায়?
কারণ তোমার চাকরি নাই, এই জন্য। বুঝতে পারছো এবার?
ওহ, তোমাকে তো বলার সুযোগই পেলাম না। গতকাল আমার চাকরি হয়েছে, 30,000 টাকা মাসে বেতন।
তবুও আমি তোমাকে ভালোবাসতে পারবো না,
কিন্তু কেন?
কারণ তুমি বিয়ের পর আমাকে নিয়ে তোমার বাবা মায়ের কাছে থাকবে, আর এটা আমি সহ্য করতে পারবো না। কারণ তোমার বাবা মা সারাদিন খুব খুব করে কাশে, এটা আমার খুবই বিরক্ত লাগে।
অফিস থেকে আমাকে একটা ফ্ল্যাট দিয়েছে, সাথে একটা গাড়ি দিয়েছে।
সত্যি আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না।
একটু আগেই তো তুমি বললে যে তুমি আমাকে ভালোবাসো, তাহলে এখন আবার এ কথা বলছো কেন?
একটু আগে তো আমাকে ছেড়ে যাওয়ার আসল কারণটা জানতাম না।
প্লিজ এমন করো না, আমাদের 2 বছরের সম্পর্ক এভাবে শেষ হয়ে যেতে পারে না।
আসলে তুমি আমাকে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছো আমার টাকাকে। আর যে মেয়ে বিয়ের পর শ্বশুর শাশুড়িকে নিজের ভাবতে পারে না, তাকে আমার কোনো প্রয়োজন নেই। আজ এখানেই আমাদের সম্পর্কটা শেষ হচ্ছে। তুমি তোমার মতো ভালো থাকো, আমি আমার মতো। আল্লাহ হাফেজ।